বাংলাদেশের ঐতিহাসিক প্যাডেল চালিত স্টিমারের দেখা মিলল সদরঘাট লঞ্চ টার্মিনালে। 2022 সালে চলাচল বন্ধ হলেও 2025-এ চলাচল উদ্যোগ নিয়েছেন PIWT এর কর্মকর্তারা। স্টিমারের নাম PS Masud. 100 বছর হতে আরও 3 বছর বাকি। আমি একটু বাইরে ঘুরে দেখানোর একটু চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আমি ভিতরেরও অবস্থাটা কি সেগুলোও আমি একটু দেখাবো। নতুন রঙে নতুন সাজে সাজিয়েছেন এই সেই প্যাডেল চালিত স্টিমার জাহাজটি। আমি বলেছিলাম প্যাডেলের সাহায্য চলে থাকেন, এটাই কিন্তু সেই প্যাডেল, কেউ কেউ বলে থাকেন পাখা। আমি একটু ভিতরেও যাব, সেদিকেও একটু দেখাবো যে ভিতরের যে ইঞ্জিন, দেখুন পাখার সাহায্যে যে চলছে সেটা কিন্তু দেখানোর একটু চেষ্টা করছি। তো কিছুক্ষণের মধ্যেই এই প্যাডেল চালিত স্টিমারটি ছেড়ে যাবে। তো এই যে ইঞ্জিনগুলো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সামনে আর পিছনেই চলে থাকে। এখানে ব্যাক গিয়ার রয়েছেন, সামনে রয়েছে, তো এখানে ডায়নামা রয়েছেন। এই ইঞ্জিনটা কিন্তু ডিজেল চালিত, একেবারেই নতুন রঙে নতুন রূপে দেখতেই পাচ্ছেন। লঞ্চ স্টিমারটি ছেড়ে যাচ্ছে। আমি জানি না আপনাদের ভিডিও ভালো লাগবে কিনা, যদি ভালো লেগে থাকে সবাই ভালো কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সকল ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম।